এবং চমৎকার একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমি যেখানে আছি সেটা বিল্ডিংয়ের টপ ফ্লোর, মানে ছাদে অবস্থান করছি। এই অ্যাপার্টমেন্টে একটি 2000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, সেই ডিটেলস বিস্তারিত আপনাদেরকে বলবো। এটা দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট, যার কারণে বাতাসে দাঁড়াতে পারছি না, এমন একটা অবস্থা। এবং আমার বিল্ডিংয়ের ছাদ থেকে আপনার দেখেন, চিনতে পারবেন কিনা দেখেন, একটা মাঠ দেখা যায়, যে মাঠটা বাংলাদেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের মাঠ। এখান থেকে মোহাম্মদপুরে সেই মাঠটা খুব নিকটে। এবং এই হলো বিল্ডিংয়ের চারিপাশ। এবং এইখানে যে ছাদে সেখানে যা যা রয়েছে, এখানে একটা কমিউনিটি হল রয়েছে এবং রয়েছে একটা নামাজের ব্যবস্থার ঘর, মানে নামাজ ঘর, এবং অন্যান্য যেই সুযোগ সুবিধাগুলো সেগুলো সমূহারে এখানে রয়েছে। চলুন এই অ্যাপার্টমেন্টের বিস্তারিত জানার জন্য আমরা ডেসক্রিপশনে চলে যাব। আমরা লিফটের উঠেছি, এটা লিফট স্পেস, এটা ডুয়াল লিফট সিস্টেম। চলুন আমরা এবার লিফটের 3-এ চলে যাই। ডাবল লিফট সিস্টেম আমরা দেখাবো এই ইউনিটটি। এবং এটা লবি স্পেস, সুবিশাল লবি। চলুন ভেতরে যাই। আমরা এন্ট্রি হয়ে ঢুকি, হাতের ডান পাশে যে স্পেসটা দেখবো এই স্পেসটা হলো লিভিং স্পেস, আমরা যেটাকে ড্রয়িং স্পেস বলি। এই ড্রয়িং রুম বা লিভিং রুম। ফ্লোরে 24 বাই 24 দামি টাইলস ইউজ করা হয়েছে এবং এই লিভিং রুমের পাশে আপনার একটি গার্ডেনিং এরিয়া রাখা হয়েছে। এটা গার্ডেনিং এরিয়া, যেখানে আপনি গার্ডেনিং করতে পারবেন। এবং এই লিভিং এরিয়া থেকে বের হয়ে যে স্পেসটা রাখা হয়েছে, এটা একটা ওপেন স্পেস রাখা হয়েছে। এই স্পেসটাতে আপনার মতো করে আপনি সাজিয়ে নিতে পারবেন, কি করবেন সেটা আপনার ইচ্ছা। আপনার লিভিং স্পেস থেকে বের হয়ে হাতের এই যে স্পেসটা, সেটাকে ডাইনিং স্পেস হিসেবে রাখা হয়েছে। এটা হলো ডাইনিং। আসলে কত বড় ডাইনিং লাগে আমি জানি না, জাস্ট অসাম। মানে এত বড় ডাইনিং স্পেস আসলে অনেক খুব কম দেখা যায়। এবং ডাইনিংয়ের পাশে যে এই দক্ষিণমুখী যে স্পেসটা রয়েছে, সেই স্পেসটা হলো ফ্যামিলি লিভিং স্পেস। এই অ্যাপার্টমেন্টে 5টি বারান্দা রয়েছে এবং 5টি বারান্দার সাথে 4টি বাথরুম, 3টি বেডরুম করা হয়েছে। এটা দক্ষিণমুখী স্পেস এবং ফ্রন্ট সাইড এবং রাস্তা।
এই দক্ষিণমুখী স্পেসের একদম সোজা যদি আমি চলে যাই তাহলে পাবো কিচেন। আমরা এবার কিচেনে ঢুকছি। কিচেনের সাথে রয়েছে একটি বারান্দা এবং একটি বড় সড়ো কিচেন স্পেস, এবং কিচেনের সাথে বারান্দাটি উত্তরমুখী, অ্যাপার্টমেন্টটি দক্ষিণমুখী। উত্তরমুখী কিচেন থেকে আমরা বের হলে যেই জায়গাটা দেখব, আমরা এবার একটা গেস্ট বেডে চলে যাই। একটা 3 নম্বর গেস্ট বেডে আমরা যাই। এটা 3 নম্বর গেস্ট বেড, মানে 3 নম্বর বেড, গেস্ট বেড 3 বা বেড নম্বর 3। 3 নম্বর বেডরুমের সাথে রয়েছে একটি সাউথ পেজ বারান্দা। এই বারান্দাটা দক্ষিণমুখী এবং এটা রয়েছে একটি হাই কমেট বাথরুম। এই জায়গা থেকে বেরিয়ে আবার বলে দিচ্ছি, এই স্পেসটা হলো লিভিং স্পেস, এই স্পেসটা হলো ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং। কীভাবে সাজাবেন আমি জানি না, বাট এখানে ড্রয়িং স্পেস আছে, ডাইনিং স্পেস আছে এবং এখানে লিভিং স্পেস আছে। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। আমি চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটি জাস্ট স্ট্যান্ডার্ড এবং মাস্টার বেডরুম দেখে নেন। ফ্লোরে 24 বাই 24 টাইলস ইউজ করা হয়েছে, যার কারণে দেখতে সুন্দর এবং মনোরম। মাস্টার বেডরুমের ঠিক দক্ষিণ পাশে রয়েছে একটি বড় বারান্দা, অনেক বড়, স্ট্যান্ডার্ড সাইজের একটা বড় বারান্দা এবং তার সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। প্রতিটি ওয়াশরুমের সাথে রয়েছে গিজার লাইনের সুবিধা, মানে I think আমরা যেটাকে বলি গরম পানি ঠান্ডা পানি করার সুবিধা, যার কারণে কোনো বেডরুমের মাস্টার বেডরুমের সাথেই সমস্যা নাই। এই যে সবার সাথেই, মানে চারটা বাথরুমের সাথে চারটা বাথরুমের সাথেই গিজার লাইন সুবিধা আছে। এটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম থেকে আমরা পাশে আসলে আরেকটা বেডরুম পাবো, যেটাকে মাস্টার বেড 2 বলি আমরা। মাস্টার বেড 2 বা চাইল্ড বেডরুম, যেটাকে আমরা যেভাবে সাজাই সেটা তেমনই একটি রুম। আমরা আমাদের মতো করে সাজিয়ে নিতে পারি এই রুমটি। এটার সাথে রয়েছে একটি বাথরুম, একটি বারান্দা এবং আলো বাতাস সম্বন্ধ। আমরা এই বিল্ডিংয়ে যখন আছি তখন ঠিক বিকেল 5টা 20 মিনিট। এই মুহূর্তে এখানে কোনো লাইট ইউজ করা হয়নি, কিছু করা হয়নি। আলো বাতাস অবস্থা আপনি নিশ্চয়ই অবগত হচ্ছেন। চাইল্ড বেডরুমের অ্যাটাচ বাথরুম। আমরা ক্রমান্বয়ে অ্যাপার্টমেন্টের পুরো ডিটেলস দেখিয়ে দিলাম। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনি ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা 2000 স্কোয়ার ফিটের একটি নবীনগর হাউজিং একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি হলো বিল্ডিংয়ের চারতলায়, এবং দক্ষিণমুখী দুইটা বেডরুমই দক্ষিণমুখী, এবং চাইলে আপনি এখানে 4টে বেডরুম করে নিতে পারবেন। সে সুযোগ এবং জায়গা দুটোই আছে। আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন এবং অ্যাপার্টমেন্টটি দুটো দ্রুত কিনতে আমাদের সাথে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই অ্যাপার্টমেন্টটি আপনি যদি দ্রুত সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনি হয়তোবা অ্যাপার্টমেন্টটি আপনার হাতছাড়া করতে দেরি হয়ে যাবে বা হাতছাড়া হয়ে যাবে খুব দ্রুত। খুব ভালো অ্যাপার্টমেন্ট, ভালো কাজ, ভালো ডেকোরেশন, ভালো সার্ভিস এবং ভালো সকল কিছু উন্নত মানের ব্যবহার করা হয়েছে বলে অ্যাপার্টমেন্টটি দেখতে সুন্দর, লাক্সারি এবং মনোরম। অ্যাপার্টমেন্টটি ভালো থাকলে আমাদের এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পেজে নতুন এসে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।